বক্তাদের ভুয়া পিএস বের হয়েছে। কি বের হয়েছে? ভুয়া পিএস বের হয়েছে। এখন আজহারির নাম করে ফেসবুকের মাধ্যমে ভুয়া পিএস পোস্ট একটা দিয়ে দিল, যোগাযোগ পাইলো যে অমুকের পিএস এইটা, টাকা পয়সা প্রদান হলো, অরিজিনাল পিএস এর কাছে কোনো খবরই জানলো না। ভুয়া পিএস এখন বের হয়েছে। আজহারী সাহেবের ভুয়া পিএস বার হয়েছে এক দর্জন। কয় দর্জন? এক দর্জন। আজহারী সাহেব যখন মালয়েশিয়া ছিলেন তখন তার পিএস অত্যন্ত প্রফেসর মোশাররফ, আমার খুব মহব্বতের মানুষ, কুমিল্লা, আমার সাথে কথা হয়। তো বললো, আজম ভাই ভুয়া পিএস তো বের হয়েছে। তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে আমি মিজানুর রহমান আজহারী বললেন যে আমার একমাত্র পিএস হলো মোশাররফ, মোশাররফ ছাড়া অন্য কারোর সাথে লেনদেন করলে, প্রোগ্রামের ব্যাপারে কনফার্ম করলে প্রোগ্রাম গ্রান্ট হবে না। কিন্তু তারপরে মানুষেরা ধোকা খেয়ে বিভিন্ন ভুয়া পিএজের পিছনে ঘুরে ঘুরে আজ মাহফিলের 12টা বাজছে। ঠিক কিনা বলে? অরিজিনাল বক্তাকে অরিজিনাল ভাবে দাওয়াত দিতে হবে। এই এলাকা যেমন ভালো তেমন ভেজালও আছে। আপনাদের এই এলাকার মানুষ খুব গরম। গত কয়েকদিন আগেই নাঙ্গলমুড়াতে দেখলাম একদম মাহফিল ভেঙ্গে চুরে মার করে দিয়েছে। ঠিক কিনা বলে? দেখলাম পোলাপানগুলি মঞ্চ ভাঙলো, চেয়ার ভাঙলো। ঠিক কিনা? নাঙ্গলমুড়া আমি ওই জায়গাতে দুইবার গিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু এবারে হয়েছে কি, আজহারী সাহেব আসে না, তাই না? মিজানুর রহমান আজহারী আমার ছোট ভাই, অত্যন্ত ভালো মানুষ, উনি দাওয়াত দিলে মিস করেন না। আজ আমার নাম ভেঙ্গে নওগাঁতে এক ভদ্রলোক হাফেজ মাহফিল কমিটির থেকে এক বছর আগে টাকা নিয়েছে। মাহফিল একদিনের আগে এসে আমার নম্বর কালেকশন করে বলছে, হুজুর আগামীকাল আসতেছেন তো? বললাম কোথায়? বলতেছে নওগাঁ মহাদেবপুর। বললাম না, আপনার এই দিনে কোনো মাহফিল আমার নেই, আমার মাহফিল তো অন্য জেলায়। বললো হুজুর বলেন কি, আপনার নামে তো আপনার বন্ধু এবং পিএস বলে হয়, সে আমাদের কাছ থেকে টাকা নিয়েছে। আমরা বেটারে ধরো আগে। তারপরে খবর নিয়ে ওই দিনে বেটা পালায় গেছে, এলাকায় ছাড়ছে না। এরকম করে বক্তাদের পিছনে লেগে মূল বক্তা কিছুই জানে না, বক্তার ভুয়া পিএস সেজে এলাকার মধ্যে যে একটু হুজুর টাইপের বক্তাদের সাথে ভালোবাসা, মানুষ কিন্তু তার কাছে যায়, ঠিক কি না? সে বলে আজহারি তো আমার সাথে দারুণ সম্পর্ক আছে না এমন? তারেক রহমানের সাথে আমার দারুণ সম্পর্ক, আমির হামজার সাথে আমার দারুণ সম্পর্ক, সম্পর্কর বড় নাই।
ঠিক কি না? এইভাবে চিটিং ভুয়া পিএস এর মাধ্যমে দাওয়াত দিয়ে আজ প্রতারণা হচ্ছে মানুষ। কারণ কোন লোক চায় না, এই নেতাজি চাবে না যে আমার বাড়িতে মাহফিল করে বক্তা আসবেন, আমার দুর্নাম হোক, কেউ চাবে না সেটা। ঠিক কিনা বলেন? কেউ চাবে না। আমি নাঙ্গুল মাঝে দুইবার গিয়েছি, আমার বড় ভালো তারেক মনোয়ার সহ দুইবার আমরা গিয়েছি, তিনবার সেখানে গিয়েছি, তাফসীর করেছি। হান্নান ভাই অত্যন্ত ভালো মানুষ, আওয়ামী লীগ করে, তারপরে কিন্তু তাফসীর মাহফিল করে। কথা বলেন না কেন? চেনেন না আপনারা? হান্নান ভাই আওয়ামী লীগ করে, এটা ঠিক আছে, কিন্তু তাফসীর মাহফিলও করে। কারণ আওয়ামী লীগের এটা কোরআন না, খালি জামাত ইসলামের কোরআন। এই কোরআন কার? এই কোরআন কি জামাতের না আওয়ামী লীগের? আজকের মাহফিলের সভাপতি তো আওয়ামী লীগের নেতাই। আলহামদুলিল্লাহ বলবেন না? কোরআন শুনতেছে, হাসতেছে, উনি আনন্দ পেতেছে। তার মানে এই কোরআন জামাত ইসলামের কোরআন নয়, এই কোরআন আওয়ামী লীগের। ঠিক কিনা? এই কোরআন বিএনপির কিনা? কোরআন তাবলীগ জামাতের কিনা? এই কোরআন জাতীয় পার্টির কিনা? এই কোরআন চরমোনাই পীরের কিনা? এই কোরআন সকলের। সুবহানাল্লাহ। কিন্তু যারা মাহফিল বন্ধ করে তারা কি ভালো কাম করে? ভালো কাম করে? আল্লাহ লানত, আল্লাহর কি লানত তাদের। আল্লাহ হিদায়াত করুক বলে আমি, আরো আসতে বলে আমি, আরো আসতে বলে আমি, আরো আসতে বলে আমি। আল্লাহ আমাদেরকে হিদায়াত নসিব করে দিন বলে আমি।